দুনিয়া অত সহজ জায়গা নয়। স্বামী গালি দিচ্ছে, মারছে, নিন্দা করছে, সেই জন্য স্বামীর সাথে রাগারাগি করে শেষে জীবনটা ধ্বংস করলেন, পরকাল হারিয়ে গেল। এইটা আমি চাচ্ছি। তিতা লাগলেও, কষ্ট হলেও আপনি তার সাথেই চলেন, তার কথা মতোই চলেন। গালি দিয়েছে, তারপরে এক গিলাস পানি চাচ্ছে, খালেদ এক গ্লাস পানি নিয়ে আসো, এক গ্লাস পানি নিয়ে সামনে এইদিকে মুখ করে ফ্যাক্কস করে রেখে দেয়। এইরকম করা হবে না। আপনি গন্ডগোল হয়েছে হয়েছে, পরে আবার বলেন যা হয়েছে ভুল হয়েছে, আপনি এটা মনে কিছু নিয়েন না, আপনি একটু বলেন তো পথটা সহজ হবে। কতদিন থেকে কথা বলা বন্ধ আছে, 6 মাস থেকে স্ত্রী মিলন নেই, এমনিতেই পরপরে ও একরকম চলে, আপনি একরকম চলেন, দিন চলছে হাজারো পরিবারে। এটা হবে না, এতে জান্নাত হবে না। অকৃতজ্ঞ স্বামী দৈনন্দিন আপনাকে তিনবার খাদ্য পানি রান্না করে দেয়, বিছানাপাতি ঠিক করে দেয়, আপনার ছেলে লালন পালন করে, আপনার ঘর বাড়ি ঝাড়ু দিয়ে পরিষ্কার করে রাখে। আপনি আপনার স্ত্রীকে মূল্যায়ন করতে পারেন না? তাকে অত অপমান করার চেষ্টা করেন কেন? তাকে অত গালি দেওয়ার হিসাব করেন কেন? আপনি তাকে কেন গালি দিবেন? কেন আপনি তার নিন্দা করবেন? আপনি তাকে যথাযথভাবে মূল্যায়ন করার চেষ্টা করবেন। আপনার অনেক উপকারে আছে আপনার স্ত্রী। সাথে সাথে আল্লাহ বলছেন যে মানুষের শান্তি তৃপ্তি স্ত্রীর কাছে আছে। মারার পরে শান্তি তৃপ্তি হবে? গালি দেওয়ার পরে শান্তি তৃপ্তি হবে? মারলে গালি শান্তি তৃপ্তি হারিয়ে যায়।